তৃণমূল কংগ্রেসের টিকিটে রাজ্যসভায় প্রার্থী হচ্ছেন সুস্মিতা দেব সহ তিন মহিলা। মোট চারজন প্রার্থীর নাম ঘোষণা তৃণমূলের। রবিবার তৃণমূলের এক্স হ্যান্ডেলে প্রার্থীদের নাম জানানো হয়েছে। লোকসভা ভোটের আগেই রাজ্যসভা নির্বাচনে নিজেদের প্রার্থী তালিকায় বড় চমক দিল তৃণমূল। এবারের তালিকায় স্থান পাননি রাজ্যসভার পুরনো তিন সাংসদ। শুধুমাত্র নাদিমুল হককেই আবারও প্রার্থী করা হয়েছে। সাংবাদিক সাগরিকা ঘোষ, প্রাক্তন সাংসদ মতুয়া মহাসংঘের সভাপতি মমতা বালা ঠাকুর, প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব এবং মোহাম্মদ নাদিমুল হককে প্রার্থী করা হয়েছে এবার। উল্লেখযোগ্যভাবে রাজ্যসভায় এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী করল তিন মহিলাকে। এই তালিকায় সাংবাদিক সাগরিক ঘোষ, মমতা বালা ঠাকুর ও সুস্মিতা দেব। এর মধ্যে মমতা বালা ঠাকুর ও সুস্মিতা দেব উভয়েই আগে সাংসদ ছিলেন, লোকসভায় কাজের অভিজ্ঞতা আছে। সুস্মিতা দেব রাজ্যসভাতেও তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। আশ্চর্যজনকভাবে এই তালিকায় নাম নেই শান্তনু সেনের। বাদ গেলেন আবির রঞ্জন বিশ্বাস ও শুভাশিস চক্রবর্তীও। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের জয়ের পেছনে মহিলা ভোট ব্যাংকের একটা বড় ভূমিকা ছিল। তাই লোকসভা ভোটের আগে রাজ্যসভাতেও মহিলা মুখকেই প্রাধান্য দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে মমতা বালাকে প্রার্থী করেও লোকসভা ভোটের আগে মতুয়া সমাজকে বড় বার্তা দিল তৃণমূল। এদিকে সুস্মিতা দেব এক প্রতিক্রিয়ায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আগামী দিনেও দলের হয়ে সাংসদ হিসেবে সর্বশক্তি দিয়ে দলের হয়ে সাধারণ মানুষের আওয়াজ সংসদে তুলে ধরবেন বলে জানান সুস্মিতা দেব।
সবচেয়ে প্রথমে আমার নেত্রী এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি আবার আমাকে রাজ্যসভাতে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাংসদ হিসাবে কাজ করার সুযোগ দিয়েছেন এবং আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাহায্যটা আমি বারবার পাই সেটার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ ব্যাপারটা হলো যে আমরা দেখতে পেরেছি যে নর্থ ইস্টার্ন স্টেটসের কাউকে বাইরের থেকে রাজ্যসভা হয়তো দুবার কেউ পায়নি, এটা নতুন ইতিহাস। এটার জন্য আমি মমতাদিকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এটা শুধু আমাকে দেননি, কিন্তু সমস্ত নর্থ ইস্টকে একটা উনি ভালো মেসেজ দিয়েছেন। এছাড়া আপনারা দেখতে পেরেছেন যে কয়েক মাস আগে একটা উইমেন্স রিজার্ভেশন বিল পার্লামেন্টে এসছে, কিন্তু মহিলা সশক্তিকরণ এবং মহিলা এমপি দের জন্য রিজার্ভেশন কোন দিন লাগু হবে, সেই বিলটা পড়লে পরে এটা বাস্তবায়ন হবে কিনা কেউ বলতে পারবে না। কিন্তু মমতাদি পশ্চিমবঙ্গের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী উইদাউট রিজার্ভেশন যেভাবে মহিলাদের পার্লামেন্টের ভিতরে এবং বিধানসভাতে সুযোগ করে দিচ্ছেন প্রতিনিধিত্ব করার জন্যে, এটা আমি মনে করি যে একটা নতুন ইতিহাস এবং শেখার মতো। এবারও চারটা সিট ছিল তৃণমূল কংগ্রেসের কাছে, চারটা সিটের মধ্যে থেকে তিনটা সিট মহিলাদের দেওয়া হয়েছে। তাহলে আমি মনে করি যে মহিলা সশক্তিকরণ নিয়ে আজকে তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি এগিয়ে আছে, আর সেটাই হলো মমতাদির ভিশন। আমি বরাকবাসীকে এবং আসাম রাজ্য সবাইকে বলতে চাই যে আমি বাংলার থেকে সাংসদ হয়েছি, কিন্তু আমার কর্মভূমি আসাম, আমার জন্মভূমি কাছাড়। এখান থেকে আমি আগে লোকসভার এমপি হয়েছি, শিলচরের এমএলএ ছিলাম, পৌরসভার সভানেত্রী ছিলাম। আমি আপনাদের সেবায় সবসময় প্রস্তুত থাকব। আপনার আপনাদের যখনই দরকার হবে আমাকে সরাসরি জানাবেন এবং আপনাদের সেবা আমি ডেফিনেটলি করতে থাকব। আর বাংলার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়েও আমি আগামী দিনে পার্লামেন্টে লড়াই করব। এবার লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন যে সিট শেয়ারিংয়ের ব্যাপারটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বাস্তবায়ন হয়নি এবং ইতিমধ্যেই আমার একটা মিটিং হয়ে গেছে জানুয়ারি মাসে। আবার কয়েকদিনের মধ্যে আমাদের স্টেট প্রেসিডেন্ট রিপুন বোরাজি সহ আমাদের একটা সভা মিটিং রয়েছে কলকাতায়, আমরা সেই সিদ্ধান্ত নিব এবং কে ক্যান্ডিডেট হবে, কোন সিটে আমরা লড়ব, আমরা একা লড়ব কিনা, এই সিদ্ধান্ত আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শীঘ্রই নিতে যাচ্ছে। ওনার ডিসিশনই ফাইনাল হবে এই ব্যাপারে।
আপনাকে দেখা যাবে নাকি বা লোকসভা ইলেকশনে?
আমাকে দেখা যাবে না কাকে দেখা যাবে এইটাও আমি মনে করি মমতাদি সিদ্ধান্ত নেবে। কিন্তু আমার মনে হয় যেখানে আমাকে রাজ্যসভা উনি দিয়েছেন, ফ্র্যাঙ্কলি আমি এটা এক্সপেক্ট করছিলাম না, আজকে সকালে আমি জানতে পেরেছি। এখন কি পরিস্থিতি পার্টির ভিতরে তৈরি হয়েছে সেটা আমি কলকাতা গিয়েই জানতে পারবো, আমি নিশ্চয়ই আপনাদের জানাবো।